এবং ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল এমনভাবে প্লাবিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তাদের মালামালের ক্ষয়ক্ষতি দেখে আসলে অন্তরে রক্তক্ষরণের সৃষ্টি হচ্ছে।
প্লাবনে ভেসে গেল আশা ভরসা, চারিদিকে হাহাকার করুণ দশা। দিন নেই রাত নেই পেটে ক্ষুধা, দূর থেকে ভেসে আসে কান্না সদা।
আমরা যদি আমাদের এই ভাইদের সাহায্যে এগিয়ে আসি, যার যতটুকু সামর্থ্য আছে, সাধ্য আছে, এই অনুযায়ী যদি আমরা আমাদের ফেনীর ভাইদেরকে, নোয়াখালীর ভাইদেরকে, ব্রাহ্মণবাড়িয়ার ভাইদেরকে এবং আরও যে সমস্ত জেলা প্লাবিত হয়েছে তাদের পাশে যদি আমরা যাই, তাহলে আল্লাহর সাহায্য আমাদের উপরে আসবে।
দিন নেই রাত নেই পেটে ক্ষুধা, দূর থেকে ভেসে আসে কান্না সদা।
দেশ বিদেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন এবং বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ সকল কর্মী, শোভানাধ্যায়ী, দায়িত্বশীল সবাইকে অনুরোধ করছি, সবাই এই ভালো কাজে সহযোগী হন।
আহাজারি চিৎকারে কাঁপছে ধরা, চারিদিকে হাহাকার করুণ দশা। প্লাবনে ভেসে গেল আশা ভরসা,
সবার অর্থ থেকে কিছু অর্থ আমাদের এই বিপদগ্রস্ত ভাইদের জন্য ব্যয় করি।
চারিদিকে হাহাকার।
সম্মানিত দিনী মুসলিম ভাই বোন যারা দেশ বিদেশে অবস্থান করছেন তারা অবগত আছেন, ইতিমধ্যে বন্যায় কবলিত হয়েছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা। ফেনীর বন্যা কবলিত এলাকা ফুলগাজী, পরশুরামপুর এবং ছাগলনাইয়া এই এলাকায় বন্যা বেশি, যা আপনারা বিভিন্নভাবে অবগত আছেন। আর চট্টগ্রামে হচ্ছে মিরসরাই, আপনার এসব এলাকায় বন্যা খুব বেশি, যা আপনারা অবগত। তো এখন আমাদের এই দিনী ভাই বোন খুব অসহায় অবস্থায় আছেন, যাদের পাশে দাঁড়ানো একান্ত জরুরি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ফিয়ানি লাবদে মাকানা লাবদ ফিয়ানি আখিহে। মানুষ যখন মানুষের সাহায্যে থাকে তখন আল্লাহ তাআলা মানুষের সাহায্যে থাকে। এই মুহূর্তে আমাদেরকে একজন মুসলিম হিসাবে মুসলিম অসহায় দিনী ভাই বোনদের পাশে দাঁড়ানো একান্ত জরুরি। মর্মে আমরা পরকালের আশায় জান্নাত লাভের উদ্দেশ্যে এই বন্যা কবলিত দিনী মুসলিম ভাই বোনকে সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।
যারা আজকে বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা আমাদেরই ভাই, আমাদেরই কাছের মানুষ। আমার স্বার্থে আমার উচিত যে এই সমস্ত ভাইদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করা। হ্যাঁ, আপনি এক সময় চাইবেন যে আমি দান খায়রাত করি, আমি সহযোগিতা করি, কিন্তু তখন আপনি সময় পাবেন না। আপনার হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ থেকে যাবে, পরে আত্মীয় স্বজন দ্বন্দ্ব, মারামারি, গন্ডগোল করে ভাগ করে নেবে, আপনার জন্য কেউ দান করতেও যাবে না। রেখে গেলেন কোটি কোটি টাকার সম্পদ, মরার পরে কেউ তাকিয়ে দেখবে না। আপনি এক সময় চাইবেন যে আমি দান করি। মানুষ তো নিজস্ব, মানুষের নিজস্ব কিছুই নেই, সবই আল্লাহ প্রদত্ত। আল্লাহ বলছেন আমি যেটা দিয়েছি তোমাকে সেখান থেকে খরচ করো। ক্বাবলা আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে মৃত্যু আসার পূর্বেই। রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যখন মৃত্যু চলে আসবে তখন তুমি বলবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় বাড়িয়ে দাও, আল্লাহ একটু টাইম দাও, একটু সময় দাও। ফাআসাদদাকা, আমি সাদকা করব, আমি দান করব। ও আকুম মিনাস সলেহিন, এবং সৎ বান্দাদের, সলেহ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ কি সময় দিবেন তখন? না, আর সময় দিবেন না। যতক্ষণ অপর ভাইয়ের সহযোগিতায় আপনি লেগে থাকবেন ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য সহযোগিতা করতেই থাকবেন। যারা দানশীল, খালেস অন্তরে দান করে, মানুষকে সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি বেশি দান করে থাকেন, বৃদ্ধি করে দেন। দানশীল কখনো ফকির হয় না, দরিদ্র হয় না, আল্লাহ তাকে আরো বেশি বেশি দান করে থাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা আমাকে বলছেন তুমি বলে দাও, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, আনফিক উনফিক আলাইকা, এটা আল্লাহর কথা, হাদিসে কুদসি। আনফিক, তুমি খরচ করো তোমার ভাইয়ের জন্য, উনফিক আলাইকা, আমি আল্লাহ তোমার জন্য খরচ করব। সহিহ বুখারীর হাদিস। ওই ব্যক্তি মুমিন না যে ব্যক্তি পেট পুড়ে খায় আর তার পড়শি না খেয়ে ঘুমায়, না খেয়ে থাকে, ওই ব্যক্তি মুমিনের খাতা থেকে আউট। আমার পড়শি না খেয়ে থাকছে, ওষুধ পায় না, পানি পায় না, খাবার পায় না, চিকিৎসা পায় না, অথচ আমি খুব স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছি, আমার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, কিন্তু আমি মুমিন না, ইমানের খাতায় আমার নাম নাই। যে পড়শিকে দেখে না, পড়শি এমন জিনিস।